বিয়ের দিনে কি আর দেব তোমায় উপহার, বিয়ের দিনে কি আর দেব তোমায় উপহার। ছন্দে নাও ভালোবাসা, হৃদয় হতে প্যার। ছন্দে নাও ভালোবাসা, হৃদয় হতে প্যার। শুভ দিনে কি আর দেব তোমায় উপহার, খুশির দিনে কি আর দেব তোমায় উপহার। ছন্দে নাও ভালোবাসা, হৃদয় হতে প্যার। ছন্দে নাও ভালোবাসা, হৃদয় হতে প্যার। নবীর সুন্নত আদায় করতে তোমার অভিযান, সফল হতে করছি দোয়া খুলে হৃদয় প্রাণ, আহা খুলে হৃদয় প্রাণ। নবীর সুন্নত আদায় করতে তোমার অভিযান, সফল হতে করছি দোয়া খুলে হৃদয় প্রাণ, আহা খুলে হৃদয় প্রাণ। আন-নিকাহু সুন্নতি আজ হয়ে গেল পার, আন-নিকাহু সুন্নতি আজ হয়ে গেল পার। ছন্দে নাও ভালোবাসা, হৃদয় হতে প্যার। ছন্দে নাও ভালোবাসা, হৃদয় হতে প্যার। জীবন সাথী পেয়ে তুমি যাচ্ছ মোদের ছেড়ে, সেই কথাটি পড়লে মনে মন যে কেমন করে, আহা প্রাণ যে কেমন করে। জীবন সাথী পেয়ে তুমি যাচ্ছ মোদের ছেড়ে, সেই কথাটি পড়লে মনে মন যে কেমন করে, আহা প্রাণ যে কেমন করে। দোয়া করি সুখের হোক তোমাদের সংসার, দোয়া করি সুখের হোক সোনার সংসার। ছন্দে নাও ভালোবাসা, হৃদয় হতে প্যার। ছন্দে নাও ভালোবাসা, হৃদয় হতে প্যার। আব্দুল কাদের ভাইয়ের মনে খুশির সীমা নাই, ধন্য আজি তোমার জীবন তাহমিনাকে পাই, মোদের তাহমিনাকে পাই। আব্দুল কাদের ভাইয়ের মনে খুশির সীমা নাই, ধন্য আজি তোমার জীবন তাহমিনাকে পাই, মোদের তাহমিনাকে পাই। তাহমিনা আহমদ তানিয়া তোমার অলংকার, তাহমিনা আহমদ তানিয়া রূপের অলংকার। ছন্দে নাও ভালোবাসা, হৃদয় হতে প্যার। ছন্দে নাও ভালোবাসা, হৃদয় হতে প্যার। মা বাবার নয়ন মণি আব্দুল কাদের ভাই, যুগল জীবন সুখের হোক দোয়া করে যাই, মোরা দোয়া করে যাই।
মা বাবার নয়ন মণি আব্দুল কাদের ভাই, যুগল জীবন সুখের হোক দোয়া করে যাই, সবাই দোয়া করে যাই। বাবা মায়ের দোয়া নিয়ে করবে জীবন পার, বাবা মায়ের দোয়া নিয়ে করবে জীবন পার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার। মৌলভী নুরুল কাদের ভাই মোহাম্মদ কাউসার, রক্তের বাঁধন নুসরাত এবং শাহেনা আক্তার, বোন শাহেনা আক্তার। মৌলভী নুরুল কাদের ভাই মোহাম্মদ কাউসার, রক্তের বাঁধন নুসরাত এবং শাহেনা আক্তার, বোন শাহেনা আক্তার। বোন জামাতা রমজান আলী নাই তুলনা যার, বোন জামাতা রমজান আলী নাই তুলনা যার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার। আব্দুল আজিজ বাবা তোমার মাথার ছায়া, ছোট থেকে করলো বড় পাশে থাকিয়া, সদাই পাশে থাকিয়া। আব্দুল আজিজ বাবা তোমার মাথার ছায়া, ছোট থেকে করলো বড় পাশে থাকিয়া, সদাই পাশে থাকিয়া। গর্ভধারিণী মা তোমার রাজিয়া আক্তার, গর্ভধারিণী মা তোমার রাজিয়া আক্তার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার। বিয়ের দিনে কি আর দেব তোমায় উপহার, খুশির দিনে কি আর দেব তোমায় উপহার। ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার, ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার।